রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকে আমি তমালি বলছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে প্রায় সাড়ে দশটা, আর মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, কারণ ওর এক্সিবিশন ছিল আগের দিন। এক্সিবিশনের জিনিসগুলো সব ফেরত নিয়ে আসবে, তাই এই যে মেয়ে চলেও আসছে, তো এখন বাড়ির দিকে চলে যাব।
তো গেছিলাম মেয়ের স্কুলে, মেয়ের ওই প্রজেক্ট প্রজেক্টের সব কিছু নিয়ে আসতে। আজকে আজকে ক্লাস হয়নি কোনো, সরস্বতী পুজোর পরের দিন, যদিও ওদের মিশনারি স্কুল সরস্বতী পুজো হয় না, কিন্তু ওই আর কি বলেছিল যে সব কিছু নিয়ে আসতে। আগের দিন এক্সিবিশান হয়েছিল তো, তাই তো সেইগুলোই নিয়ে এসেছি। এখন ঘরের কোনো কাজকর্মও হয়নি, জাস্ট জলখাবার খেয়েছি। জলখাবার করেছি আজকে রুটি আর একটু আলুর ঝাল করেছিলাম, এই খেয়ে বেরিয়ে গেছি, টোটোয় করে গিয়েছিলাম। আর এখন এলাম, বাজে ওই ধরো না পৌনে এগারোটা তো হবেই। এবার এখন ঘরের কাজ করবো, কোনো কাজকর্ম হয়নি, ড্রেসও ছাড়েনি, এই আর কি। তো চলো ঘরের কাজকর্ম করি, তারপরে আবার কথা হবে।
আর জানো তো, কোথাও গেলে না, মানে কাজ টাজ করে না গেলে বড্ড অসুবিধা হয়, বাড়িতে এসে আর কাজ করতে ইচ্ছে করে না। দেখো না আজকেই দেখো না, বেরিয়ে এলাম, মানে মেয়ের স্কুল থেকে এলাম, তারপরে এসে দুপুর হয়ে গেছে অনেকটাই, এখন ভাত খেতে বসে গেছি। জানো তো ঘরের কাজ সেরম হয়নি, ঘরটা শুধু ঝাড় দিয়ে রেখেছি, আর সেরম কোনো কাজই হয়নি। তারপরে তো আবার মেয়ের পড়া আছে বিকেলে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বেজে গেছে। মেয়েকে পড়তে দিতে এসেছি বলে মায়ের বাড়িতে এসেছি, মা নেই আর কি, আমি মায়ের বাড়িতে এসে বসে আছি। ওই আর কি মেয়ে সাড়ে ছটা নাগাদ পড়া ছুটি হয়ে যাবে, তখন মেয়েকে নিয়ে চলে যাব। আর চতুর্দিকে সরস্বতী পুজোর জন্য এত মাইক বাজছে, আমি কিচ্ছু মানে কথা বলাই যাচ্ছে না। তো এখন মাইকটা কমেছে বলে, মানে গানটা কমেছে বলে, তাই এখন তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো ইচ্ছা আছে মেয়েকে পড়া থেকে নিয়ে যাবো। ওর বাবাকে আজকে সকাল দুপুরবেলায় বললাম যে একটু ঠাকুর দেখতে বেরোবো, আমাদের ওদিকে না খুব ভিড় হয় আজকে, মানে এই সরস্বতী পুজোর সময় সাংঘাতিক রকম ভিড় হয় জানো তো। তো তাই ওর বাবাকে বললাম যে যদি একটু বেরোনো যায় রাতের দিকে, তো মেয়েকে নিয়ে বাড়ি যাব। বাড়িতে গিয়ে ইচ্ছা আছে ড্রেস করে একটু বেরোবো, ঠাকুর দেখতে বেরোবো। ভীষণ ভিড় হয়, ভীষণ ভিড় হয়। আর আগের দিন তো জানোই একটু বোনের বাড়ি গিয়েছিলাম, ঠাকুর দেখা হয়নি, ওই রাস্তায় যাতায়াতের পথে যেইটুকু ঠাকুর দেখেছি।
আর অনেক দিন পর বোনের বাড়িতে গেছি, অনেক দিন পর বোনকে দেখেছি, মানে সব কিছু নিয়ে না একটা খাওয়া দাওয়া সব কিছু নিয়ে একটা ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে জানো তো। আর এই সমস্ত মজা না মানে আলাদা রকম হয় জানো তো, ফ্যামিলির সাথে মজা মানে একটু আলাদাই হয়। তো আজকে ঠাকুর দেখতে বেরোবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ইচ্ছা আছে একটু ননদের বাড়িও যাওয়া, ননদের বাড়ির ওদিকেই যাবো আর কি। আর ননদের বাড়িতে গেলে সেটা শেয়ার করব না, কারণ দেখো অনেকে ক্যামেরায় আসা পছন্দ করে না, তাই আমি ওটা শেয়ার করতে পারবো না দিদির বাড়িতে গেলে। কিন্তু ঠাকুর দেখতে যখন বেরোবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো মায়ের বাড়িতে এসে বসে আছি, অনেকক্ষণ ধরেই বসে আছি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি। সেই সকালবেলা ভিডিও করেছি, তারপরে আর করাও হয়নি, শরীরটা খুব একটা ভালো লাগছে না, যার জন্যে সেই মেয়েকে স্কুলে নিয়ে গেছি, ওর এক্সিবিশনের জিনিসগুলো সব নিয়ে এলো স্কুল থেকে, ওটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে আর কিছু শেয়ার করিনি। ভেবেছিলাম আজকে আর কোনো ভিডিও করব না, কিন্তু ভাবলাম যে বসে রয়েছি যখন একটু করিনি, কারণ এটা একটা হ্যাবিট হয়ে গেছে না তো, আর কিছুই না, এই আর কি। তো তাই এখানে একটু বসে আছি, তাই তোমাদের সাথে একটু কথা বলছি। মা না থাকলে একদম ভাল লাগে না, বাড়িটা যেন ফাঁকা ফাঁকা লাগে বড্ড, ইচ্ছেও করে না আসতে। ওই আর কি, মেয়ে পড়তে গেছে, আমার মায়ের বাড়ির সামনেই পড়তে যায় তো, তাই ভাবলাম আবার অত দূর চলে যাব বাড়ি, তার থেকে বরঞ্চ মায়ের বাড়িতে একটু বসি, তারপরে না হয় মেয়েকে নিয়ে ছুটি হলে একেবারে মেয়েকে নিয়ে যাব, এই আর কি। তাই একটু বসে আছি। ভেবেছিলাম চা খাবো, মা বললো চা কর, একটু ফোনেতে কথা বললাম আর কি, কিন্তু ইচ্ছা করছে না, একার জন্য না কিচ্ছু ইচ্ছা করে না। আর দুধও নেই, আবার একার জন্য দুধ নিয়ে আসবো, আর ভালো লাগে না। আর লিকার চা আমার খুব একটা পছন্দ নয় সত্যি কথা বলতে, ও প্রচণ্ড শরীর খারাপ হলে আলাদা ব্যাপার, কিন্তু তাছাড়া ভালো লাগে না। তো ঠিক আছে চলো মেয়েকে নিয়ে বাড়ি যাব, তারপরে আবার তোমার সাথে সাথে দেখা হচ্ছে। তো ঠিক আছে।
তো বন্ধুরা এখন মেয়েকে নিয়ে চলে এসেছি পড়া থেকে, এখন একটু ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো চলো আর বেশি দেরি করব না, আর বাইরে একটু ঠান্ডাই আছে, যেহেতু গাড়িতে করে যাব তাই এত ব্যবস্থা আর কি, সোয়েটার একটা ওড়নাই আর কি মাথায় চাপা দিয়ে নিয়েছি, নইলে ঠান্ডা লাগবে। আর ঠান্ডা লাগলে না মানে খুব কষ্ট হবে সত্যি বলতে, কাজকর্ম তো থাকেই, তো ঠান্ডা লাগলে মুশকিল আছে। আর সত্যি বলতে
বাইরে বেশ ভালোই ঠান্ডা, আর গাড়িতে করে গেলে তো বেশ ঠান্ডাই লাগবে, যার জন্য এই ব্যবস্থা আর কি। তো চলো আর বেশি দেরি করছি না, ওখানে গিয়ে যা যা দেখবো অবশ্যই শেয়ার করব। তো চলো।
তৃতীয় সংখ্যা ফোর। চতুর্থ সংখ্যা seven, two four four seven.
যাবি ঘরে যাবি? যা খেয়ে নিয়ে যা যা। এই তুই শোন এখানে আয়।
তো ফিরে এসেছি অনেকক্ষণই, ওই কটা হবে দশ পনেরো মিনিট হয়েছে ফিরে এসেছি। এখন বাজে দশটা। তো বেশি ঘোরা হয়নি, কারণ একটু ননদের বাড়ি গেছিলাম, ওই তিন চারটে ঠাকুর দেখে একটু ননদের বাড়ি গেছিলাম। তো সেখানে একটু গল্প করতে করতে না এত দেরি হয়ে গেছে, আর আর মানে ঘুরতে পারিনি জানো তো। তো আর কি অনেকদিন পর যেহেতু গিয়েছি সেহেতু আর ঘোরা বেড়ানো অত সম্ভব হয়নি, তাই ভারী বাড়িতে চলে এসেছি। এখনও দেখেছো চেঞ্জ করিনি পর্যন্ত, এই আর কি। তো রাস্তাঘাটে তো খুবই ভিড়, ভীষণ ভিড় ছিল, ভীষণ ভিড় ছিল। আমাদের এখানে ওই হাট খোলার দিকটা না সরস্বতী পুজো খুব ভালো হয়, একদম আমাদের এখানে জগদ্ধাত্রী ঠাকুরের মতন কিছু কিছু বড় বড় ঠাকুর আছে, মানে অনেক বড় ঠাকুর হয় আর খুব ভালোও হয় ঠাকুর পুজোটা আর কি। তো এই আর কি। তো এবার চেঞ্জ করব, চেঞ্জ করে খাবো। আজকে ডিনারে হয়েছে তরকারি, ফুলকপির তরকারি সম্ভবত হবে, আর আমি একটু ভাত দিয়ে খাবো, ওরা রুটি দিয়ে খাবে। ফুলকপির তরকারি তো এখনও চেঞ্জ করিনি, চেঞ্জ করব এই আর কি। আর ভালো লাগছে না যেন, এক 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 সময় মনে হয় কি মানে চেঞ্জও করতে ইচ্ছা করে না, মনে হয় এই জামা কাপড়েই যেন শুয়ে পড়ি, কিন্তু সেটা তো আর সম্ভব হয় না।
তো আজকের মতন এইটুকুই, টাটা, গুড নাইট।